রাহান ভাই, আজকে কিন্তু ধামাকা অফার দিতে হবে। ভাই কিন্তু দাম্মাম থেকে আসছে স্বর্ণ কিনতে।
হ্যাঁ ভাইয়া, দেখেন আজকে 12 তারিখ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম Saudi Arab Jeddah Al Balad gold মার্কেটে। তো যারা আমার ভিডিও দেখেন অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাই আমি স্বর্ণ কিনতে চাই, আপনি সাথে থাকবেন। তো আমার শ্রদ্ধেয় একটি বড় ভাই, তো এ দাম্মাম থেকে আসছে, ইয়াসিন ভাই। তো ইয়াসিন ভাইকে আমি আজকে স্বর্ণ কিনে দিলাম। তো কি কি স্বর্ণ কিনে দিলাম সেটাই আপনাদেরকে তুলে ধরবো এবং কি কত টাকা প্রাইস রাখা হয়েছে সেটাও তুলে ধরবো। অনেকেই কমেন্ট করেন যে ভাই আসলে আপনি যে স্বর্ণগুলো কিনে দেন কত টাকা ডিসকাউন্ট করে, সেটাই আমি জানাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, তো আপনি আসছেন কোথা থেকে একটু যদি বলতেন দর্শকদের।
আমি দাম্মাম থেকে আসছি।
দাম্মাম থেকে আসছা। তো আপনি দাম্মামই থাকেন, তো এখন আসছেন কোথায়?
জি, জিদ্দা, জিদ্দা আল বালাদ।
জিদ্দা, জিদ্দা আল বলাদ। তো আপনি আমার পেজের ভিডিও দেখেন, তো আপনি আমার সাথে যোগাযোগ করছেন কতদিন ভাইয়া?
অবশ্যই। প্রায় 3-4 দিন হবে আপনার সাথে যোগাযোগ করছি।
জি ইনশাআল্লাহ। তো অনেকেই কিন্তু এরকম আপনাদের মতো যোগাযোগ করে, তো অনেক ভাইয়েরা কমেন্ট করে। তো আমি বলবো যাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। এমন না যে আপনারা অনেক কমেন্ট করেন সেজন্য আমি দেখতে পাই না বা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না, এমন না। কারণ আমাদের কিন্তু কাজ করতে হয়, প্রবাসে থাকি, আগে কাজ তারপরে কিন্তু আমরা এগুলো করি। তো ইনশাআল্লাহ সবাই বুঝবেন, কেউ রাগ করবেন না। আর যারা স্বর্ণ কিনতে চান অবশ্যই ইয়াসিন ভাইয়ের মতো আসবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে যতটা সুবিধা দেওয়ার জন্য। এই তো অনেকে কিন্তু স্বর্ণ কিনে আবার বিক্রি করতে চান, বলেন যে ভাই আসলে কত টাকা বিক্রি করা যাবে। আপনারা যখন বিক্রি করবেন তখন যে প্রাইস থাকবে সেই প্রাইসই আবার বিক্রি করতে পারবেন। তো আজকে ভাইয়া কি স্বর্ণ কিনলো সেটা দেখব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়া একটি মালা চেইন লকেট সহ কিনছে, আর এই যে দেখতে পাচ্ছেন কানের দুল কিনছে। তো সকল প্রবাসীকে বলবো আপনারা যারা স্বর্ণ কিনতে চান আপনারা অল্প অল্প করে কিনে নেবেন, কারণ একবারে আমরা কিনতে চাই একবারে কেনা হয় না, আর কেনা হলেও কিন্তু আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তো যারা আমরা এই প্রবাসে আসি আপনারা টার্গেট অনুযায়ী আপনারা একটা একটা জিনিস করে এক এক মাসে কিনবেন ইনশাআল্লাহ। তো আর জিনিসগুলো সেফে রাখবেন, তো দেখা যায় যে আপনাদের কষ্ট হবে না। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অনেক সুন্দর একটি মালা চেইন লকেট সহ কিনলো, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা কিনছে তার আম্মার জন্য, আর এটা কোন কিনেছে, এটাও কিনছে, যাই হোক বাড়ির জন্যই। তো আপনারা দেখতে পারলেন এই যে, তো এখানে কত গ্রাম আছে টোটাল সেটা আমরা আপনাদেরকে জানাচ্ছি। এখানে টোটাল আছে 11 গ্রাম 2 পয়েন্ট। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আসলে আমি কত টাকার ভিতরে আমি পেতে পারি এক জোড়া কানের দুল। কানের দুল এটা ওজন আছে 4 গ্রাম 2 মিলি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া কানের দুল, 2 গ্রাম আর 4 গ্রাম 2 মিলি, 4 গ্রাম 2 মিলি আছে কানের দুল। আর এই যে দেখতে পাচ্ছেন এই মালা চেন লকেট, এটা হচ্ছে 7 গ্রাম 2 পয়েন্ট।
ঠিক আছে, তো আজকে আমাদের প্রাইসটা দেখব। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো রায়হান ভাই, আজকে স্বর্ণের প্রাইসটি একটু আমাদেরকে জানিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, দেখেন আজকে 12 তারিখ, 22 ক্যারেট গোল্ডের প্রাইস হচ্ছে 404 রিয়াল, মানে 3 টাকা 99 পয়সা।
জি জি
ঠিক আছে, 404 রিয়াল খালি জাস্ট গোল্ডের প্রাইস।
জি জি
404 রিয়াল গোল্ডের প্রাইসের সাথে ট্যাক্স অ্যাড করলে আসবে 464 রিয়াল, যা এক ভরির প্রাইস আসতেছে প্রায় 54, 5420 রিয়ালের মতো।
64 রিয়াল,
হ্যাঁ, যা বাংলা টাকা আসতেছে প্রায় 1,76,000 টাকা।
5420 রিয়ালের মতো।
তো আমরা সেটা ডিসকাউন্ট করে লাস্ট রাখতেছি আজকে 425 করে।
জি জি
এক ভরির দাম পরে 4957 রিয়াল, বাংলা টাকা আসতেছে 1,61,000।
আচ্ছা, তাহলে
ডিসকাউন্টের পরে 1,61,000 টাকা আসতেছে
যাক মাশাআল্লাহ। তো ভাইয়া দেখেন অনেক টাকা কিন্তু ভাইয়া ডিসকাউন্ট করছে, 22 ক্যারেট।
এক ভরির দাম। আচ্ছা, 22 ক্যারেটের আজকের কারেন্ট রেট, রেট চেঞ্জ হতে পারে, একটু পরপরই চেঞ্জ হয়, দেখা যাক পরে কি হয়।
আচ্ছা জি জি।
আজকের রেট এখনও 1,61,000 টাকার মতন রাখা যাবে।
আমরা এই দুইটা জিনিস কিনলাম, এই যে কানের দুল এবং কি লকেট মালা চেন নাকি, এই যে।
হ্যাঁ জি
তো এটা আছে 4 গ্রাম 2 মিলি আর এটা আছে 7 গ্রাম 2 মিলি না ভাইয়া?
জি, টোটাল হচ্ছে 11 গ্রাম 4 পয়েন্ট।
হ্যাঁ, 11 গ্রাম 4 পয়েন্ট।
এটা অরিজিনাল প্রাইস আসতো 404 টাকা, ট্যাক্স সহ প্রায় 5296 রিয়াল।
জি
আফটার ডিসকাউন্টে এটা পড়তেছে এখন প্রায় 4845 রিয়াল।
রায়হান ভাই, ভাইয়া কিন্তু দাম্মাম থেকে আসছে, আর একটু কি ডিসকাউন্ট হবে দেখেন তো একটু। আর
লাস্ট টাইম ভাইয়ার জন্য আরও কিছু ডিসকাউন্ট করতেছি, 423 ইন্টু 11.4, 4820 রিয়াল লাস্ট রাখতেছি ভাইয়ের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পারলেন। আর আমি একটু দোকানের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা যখন আসবেন,
হ্যাঁ না, এটা এই যে এইখান দেখেন, এই যে লকটা এই জায়গায়,
আপনারা যখন এখানে আসবেন এই দোকানে কিভাবে আসবেন সেটা হচ্ছে এই যে Gold মার্কেট থেকে একদম সোজা, এটা হচ্ছে মসজিদ আক্কাস। এই যে মসজিদ আক্কাস, আক্কাস মসজিদে ঢুকতে ডান পাশের দোকানটা এই যে দেখা যায়,
এটা জাতা লাগছে।
এই যে হার্ট অফ বলাত, এই দোকানেই আসবেন ইনশাআল্লাহ আপনারা অনেকটা ডিসকাউন্ট পাবেন।
এই যে দেখেন, এই মাত্র রনি ভাই স্বর্ণ কিনলো, তিনটা নেকলেস কিনলাম। স্বর্ণ মার্কেট একবারে ধস নেমে গেছে।
মাশাআল্লাহ
আপনারা যারা আসবেন জলদি চলে আসেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যাক রনি ভাই কিন্তু খুব সুন্দর অ্যাডভাইস দিয়ে দিল। এই যে, আর আপনারা যারা আসবেন সবসময় ইনশাআল্লাহ এখানে এসে আমার পরিচয় দিবেন, ভাইয়া যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে। দেখতে পেলেন 25 রিয়াল ধরা হয়েছে ডিসকাউন্টে, তারপরেও কিন্তু ভাইয়া আরও 2 রিয়াল ডিসকাউন্ট করে দিয়েছে, 23 রিয়াল।
রফিক ভাই লাগছে,
কারণ আপনাদের জন্য আমি ভিডিও করতে আসি, আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি। আর যারা স্বর্ণ কিনতে চান আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন।
এবার ঠিক আছে।
আর আমি আছি সৌদি আরব জেদ্দা আল বালাদ Gold মার্কেটের সাথেই।
আমি আরিফুল ইসলাম ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি।
না না, এটা হচ্ছে কিন্তু অ্যাটাচ, দেখেন।
তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
ফাইনালি আমাদের কিন্তু প্যাকেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমরা কি কি কিনলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বক্সে ভাইয়া সেট করে দিল কানের দুল এবং কি মালা চেন। তো ভাইয়া দেখতেছে অনেক খুশি ভাইয়া কিন্তু স্বর্ণ কিনে। তো আপনারা যারা স্বর্ণ কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি সৌদি আরব জেদ্দা আল বালাতে আছি আপনাদের খেজমতে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন।